যেমন সূরা মুমিনুন আয়াত নাম্বার 23, সেখানে বলছে তোমরা পশু ভক্ষণ করো। তা এই একটা আয়াতে নিয়ে যদি আমি প্রচার শুরু করে দেই তাহলে আমার অনেক ভুল হতে পারে। আরো আমাকে হাদিস দেখতে হবে, কোরআনের অন্যান্য আয়াত দেখতে হবে, তারপর আমার সিদ্ধান্ত আসবে। আমি সবকিছু নাও জানতে পারি। এরকম আমাদের একটা সিদ্ধান্ত জানতে হলে আর একটা শাস্ত্রের মাধ্যমে জানতে হবে। যেমন একটা যদি সিদ্ধান্ত হয় কোরআনে তোমরা পশু ভক্ষণ করো বা তোমরা চতুষ্পদ প্রাণী ভক্ষণ করো, এইটা একটা যদি আপনি সিদ্ধান্ত দেন যে এটাই চূড়ান্ত, আর অন্য আয়াত অন্য হাদিস দরকার নেই, তাহলে পরবর্তীতে আসবে, পরবর্তীতে সূরা মায়েদায় আসবে 3 নম্বর আয়াতে, সূরা বাকারার 173 নম্বর, এরকম আছে বহু 4টা আয়াত আছে যে তোমরা শুকুরের মাংস ভক্ষণ করো না। তাহলে পশু ভক্ষণ করলে যে চূড়ান্ত হলো তা না, শুকুরও পশু। তারপর আপনি সুনাই নাসা শরীফে পাবেন গাধা ভক্ষণ করো না, খয়বারের যুদ্ধের দিন গাধা নিষেধ হয়ে গেছে। তাই বলে আমি একটা আয়াতের উপর যদি সিদ্ধান্ত দিতে যাই ভুল হয়ে যাবে। তা আপনি শুধু ভাগবতের উপর সিদ্ধান্ত দিতে গেলে ভুল হয়ে যাবে। আপনি প্রদ্যুম্ন এবং রতির যে বিষয়টা বলছেন, তা সেই কাহিনীটা স্কন্দ পুরাণে আছে। তারা পূর্বজন্মে
জি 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 দাদা, আপনাকে আমি একটু থামাবো। আপনাদের একজন দাদা মানে মেসেজ করেছে, উনি লিখেছেন যে দাদা আমাকে ব্লক দিচ্ছেন কেন? অরূপদা, আপনাকে ব্লক দেওয়ার কোনো যৌক্তিকতাই নেই, আমরা কাউকে ব্লক দিও না। তাই আপনি আবার চেষ্টা করেন, আপনাকে আমরা কাউকে ব্লক দিই না। আর আপনাকে আমি ব্লক কেন দিতে যাবো দাদা? আপনার সঙ্গে কি আলোচনা হয়নি? তাই এগুলোকে বাদ দেন, এগুলো যে আপনাকে ব্লক দিয়েছি, আমাদের ব্লক দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার সঙ্গে ঘন্টার পর ঘন্টা আলোচনা করেছি। তাই আন্দাজে ঢিল মেরে দেওয়া বা তাকিয়া করা এগুলো না করলেই ভালো। আপনি যুক্ত হন, লিঙ্ক দেওয়া আছে, যুক্ত হয়ে যান। জি, হরিকান্ত দাস বাবু।
আমি অনেকক্ষণ ধরে বসে আছি তো। তাই স্কন্দ পুরাণে কাহিনীতে দেওয়া আছে রতি আর প্রদ্যুম্ন, তারা পূর্বে ছিল কামদেব আর রতি, কামদেব আর রতি, তারা হচ্ছে নিত্যকালের জুটি, তারা স্বামী স্ত্রী স্থায়ীভাবে। যখন মহাদেব বিবাহ করছে না সীতা দেবীকে, সরি, মহাদেব বিবাহ করছে না পার্বতীকে, কারণ এখানে তারকাসুরের একটা বর আছে যে শুধু সে শিবের পুত্রের হাতে মৃত্যু হবে 7 দিন বয়সে, তাছাড়া কারো হাতে মৃত্যু হবে না। তারকাসুর একটা অসুর। এজন্য ইন্দ্র চাচ্ছে যে মহাদেব পুত্র উৎপাদন করুক, কিন্তু মহাদেবের এর পূর্বের যে সতী নামে স্ত্রী, যে সতী নামে আপনি দেখেছেন ভগবানের যারা নিন্দা করে তাদেরকে হত্যা করা উচিত, যেটা আপনি সতীর যে কাহিনী দেখেছেন, সতী সেই সময় দেহত্যাগ করেছিলেন, পরবর্তীতে তার জন্ম হয়েছিল পর্বতের পুত্র কন্যা রূপে। তা স্বর্গের রাজা ইন্দ্র চাচ্ছে স্বর্গের রাজা ইন্দ্র চাচ্ছে যে মহাদেব বিবাহ করুক, পুত্র উৎপাদন করুক আর ওই অসুরকে বধ করুক, কারণ ওই অসুরের এই বর আছে, সে শিবের পুত্রের হাতে ছাড়া কারো হাতে মৃত্যু হবে না। এজন্য এই অসুর খুবই অত্যাচার করছে। এজন্য কি করেছিল ইন্দ্রদেব প্রস্তাব পাঠিয়েছে মহাদেবকে যে তুমি বিবাহ করো। মহাদেব বিবাহ করছে না, শুধু ভগবানের ধ্যানে তিনি ব্যস্ত। তো এর জন্য কামদেবকে প্রেরণ করেছেন। কামদেব নামে একটা দেবতা আছে, তিনি মানুষের শরীরে কামের উদ্রেক করে। তা সেই কামদেব গিয়ে মহাদেবের ধ্যান ভঙ্গ করছিল, সে কামবাণ নিক্ষেপ করছিল। এজন্য মহাদেব ছিল কামজয়ী, সে ইন্দ্র বিজয়ী। সে মহাদেব কি করেছিল, তার তৃতীয় নয়ন দিয়ে কামদেবকে ভস্মীভূত করে দিয়েছে। যখন কামদেবকে ভস্মীভূত করে দিয়েছে, কামদেবের পত্নী ছিল রতি, রতি দেবী। এই রতি দেবী কি করেছিলেন, মহাদেবের কাছে কান্নাকাটি করছিলেন যে আমার স্বামীকে তো আপনি ভস্মীভূত করে দিলেন, এখন কি হবে? তখন মহাদেব বর দিলেন, তোমার এই কামদেব কৃষ্ণের পুত্র রূপে দ্বাপর যুগে আবির্ভূত হবে প্রদ্যুম্ন নামে, তা তুমিও সেখানে আবির্ভূত হও।
দাদা আপনাকে আমি আরেকটু থামাই, আরেকটু থামাই, আরেকটু থামাই। আপনাদের এই অরূপ রায় এ দাদাটা মানে বলছে আমি মিথ্যা বলছি না, আপনি আমাকে ব্লক করেছেন। দাদা আপনাকে ব্লক করা হয়নি। আর আপনি যদি বারবার যদি ব্লেম দেন, অভিযোগ করেন, আপনাকে ব্লক আমরা দিইনি। আর আপনাকে কেন আমরা ব্লক দিতে যাবো দাদা? আপনি মানে কেন ব্লক দিতে যাবো আপনাকে? আমরা তো চাচ্ছি যে আপনাদের গোটা ইসকনের সবাইকে ডেকে নিয়ে চলে আসেন এখানে আমাদের সঙ্গে। আমরা তো লিঙ্ক উন্মুক্ত করে দিয়েছি, সবাই যুক্ত হতে পারছে, আপনি যুক্ত হতে পারছেন। আপনি বলছেন ব্লক দিয়েছি, না আমরা কাউকে ব্লক দিইনি। আর যদি প্রমাণ করে দিতে পারেন যে আমরা ব্লক দিয়েছি, তো আপনি একটা আমাদেরকে দেখান যে আমরা কোথায় ব্লক দিয়েছি। আর আমি আপনাকে বলি, আমি আমার রবের কসম করে বলছি, মানে আল্লাহর কসম করে বলছি, আমি আপনাকে ব্লক দিইনি। এটা এসব মানুষ আবার কমেন্ট করছে যে তাকিয়াবাজ, মানে তাকিয়া করছেন। আপনি অন্য আইডিতে ঢোকার চেষ্টা করেন অরূপদা, আর যদি আলফাল কমেন্ট করেন তাহলে আপনাকে ব্লক দেবো আবার, ঠিক আছে? আপনার মতো মানুষের প্রয়োজন নেই, যারা মানে উল্টাপাল্টা মন্তব্য করবে তাদেরকে প্রয়োজন নেই, ঠিক আছে? সুন্দরভাবে আলোচনা করছেন হরিকান্ত বাবু, আপনার সঙ্গে আলোচনা অনেক হয়েছে, আর আপনাকে ব্লক দেওয়ার আমাদের কোনো প্রশ্নই আসে না, ঠিক আছে? আচ্ছা, আচ্ছা, এখানে আমাদের মোহাম্মদ শিহাবুদ্দিন বলছেন হয়েছে, এখন চুপ থাকো, আলোচনা শোনো। হ্যাঁ, আপনারা অবশ্যই আলোচনা শোনেন, আপনারা চুপ থাকেন। আমাদের হরিকান্ত বাবু, আমি বুঝতে পারছি তিনি অনেক শাস্ত্রীয় পণ্ডিত এবং তিনি খুব সুন্দরভাবে তিনি রেফারেন্স দিয়ে কথা বলছেন। আমরা এমনই মানুষকে চাই। এখানে একজন কমেন্ট করেছেন যে অরূপ হচ্ছে বিশৃঙ্খলা সৃষ্টিকারী, লিখছে বিশৃঙ্খলা সৃষ্টিকারী। এখানে অরূপ বলছেন পোস্ট দেবো দেখিয়ে নিয়েন। ভাই আপনি দেখান আপনার প্রবলেম। এর আগে একজন আমাদের হয়েছিল শাকিরুল্লাহ নামে, উনিও ঢুকতে পারছিলেন না, ব্লক দিয়েছে বলেছে। না, আমরা ব্লক কাউকে দিইনি, কাউকে ব্লক দিইনি। তারপরে হচ্ছে এই অরূপ লিখেছে উনি কি ইসকন, ইসকন তো ইসকন হয়েছেন তো কি হয়েছে ভাই? আপনি কি আমাদের সঙ্গে যুক্ত হয়ে কথা বলেননি? যুক্ত হয়ে কথা বলেছেন। তাই আলফাল কথা বললে প্রয়োজন নেই, আপনার মতো মানুষকে আমাদের স্ট্রিমে প্রয়োজন নেই যদি আলফাল যদি কথা বলেন আর মিথ্যা অভিযোগ করেন।
আচ্ছা হরিকান্ত দাসবাবু, আপনাকে আমি বলবো যে আপনি যে বিশেষ করে শ্রীকৃষ্ণের পুত্রের যে ঘটনা বলেন স্কন্দ পুরাণে আছে, আসলে স্কন্দ পুরাণেও আছে, আবার ভাগবত পুরাণের দশম স্কন্ধের 55 নম্বর অধ্যায়ে পুরো ঘটনাটাই বলা হয়েছে, পুরো ঘটনাটা। তো আপনি